খাইতে চাইবে খাইবে, আরের ব্যত্যয় ঘটিলে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গার্ড, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি শাকিব খানের যে একটা তুফানের টিজার রিলিজ হয়েছে, সেটা এখন তুফানের কি বউ ভার্সন চলে আসছে। চলেন আগে আমরা বউ ভার্সন টিজারটা কেমন হয়েছে এবং সেইখান থেকে আমরা রিয়াকশন দেব।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো ইনকাম বউয়ের হাতে তুলিয়া দেব।
কি অবস্থা,
সে যা চাইবে পাইবে, যা খাইতে চাইবে খাইবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
চাইবে তাই পাইবে, খাইবে, বাধা কি আর কেউ রাখিবে না,
有人。
আরের ব্যত্যয় ঘটিলে।
ব্যত্যয় ঘটিলে। Oh my god, oh my god, oh oh
<laughs> No, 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 no. <laughs>
একটু হাসি নেই রে ভাই, একটু হাসি নেই, কেউ মানে মন খারাপ করে না, একটু হাসি নেই। অনেক সুন্দর হয়েছে অবশ্য, এই পর্যন্ত যতক্ষণ দেখলাম খুব ভালো লাগছে। চলেন পুরোটা দেখি। মেগা
আইছে রে তুফান, আইছে রে তুফান, মারছে রে তুফান আমারে।
চঞ্চল, চঞ্চল চৌধুরী
তুফান খুব ভয় পাইছি রে।
পাইছি রে শালা। আসলে বাঙালিরা কি না পারে, কত প্রতিভা দেখেন বাঙালিদের ভেতরে প্রতিভা। আসলে মানুষ বলে বাঙালিদের ভেতরে কিচ্ছু নাই, দেখেন চাক্ষুষ প্রমাণ কি প্রতিভা তাদের। তো হোয়াটসঅ্যাপ গাইস, সব ভিডিওটা কেমন লাগলো? আশা করি অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, গুড বাই।